সৌদি আরবের মদিনায় সাতটি মসজিদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে একটি কমপ্লেক্স। এই সাতটি মসজিদের সঙ্গে জড়িয়ে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তাঁর পুণ্যাত্মা সাহাবীদের স্মৃতি। বিশেষত তা খন্দক বা আহজারের যুদ্ধের সাক্ষ্য বহন করেছে। মসজিদগুলোর অবস্থান মদিনার সালা পর্বতের পশ্চিম প্রান্তে। পঞ্চম হিজরিতে এই পাহাড়ের সন্নিকটেই মদিনার মুসল্লিরা আরবের সম্মিলিত বাহিনীকে প্রতিহত করতে পরিখা খনন করেছিল। পরিখা পাহারা দেওয়ার জন্য যেসব নিরাপত্তা চৌকি করা হয়েছিল এবং সেখানে যেসব বিশিষ্ট সাহাবীরা অবস্থান করেছিলেন, পরবর্তীতে তাদের নামে সেখানে মসজিদ নির্মিত হয়। উত্তর থেকে দক্ষিণ দিকে ধারাবাহিকভাবে মসজিদগুলো হচ্ছে আল ফাতাহ মসজিদ, সালমান ফার্সি মসজিদ, আবু বকর সিদ্দিক মসজিদ, উমর ইবনুল খাত্তাব মসজিদ, আলী ইবনে আবি তালিব মসজিদ ও ফাতেমা তুজ জাহরা মসজিদ।
safarsongi দেশ বিদেশের ভ্রমণ তথ্য নিয়ে ব্যতিক্রমধর্মী ট্র্যাভেল ফিল্ম বানায়, তাই সবার আগে সহজে সংক্ষেপে সব তথ্য একসাথে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এখন একদম গোধূলি লগ্নে অবস্থান করছি 7 masjid, যেটা খন্দকের পাহাড়ের পাদদেশে অবস্থিত। খন্দক, এই খন্দক বলতে খাল বোঝানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন প্রিয় সাহাবী, যিনি যুদ্ধের সময়, এই খন্দকের যুদ্ধের সময় খন্দক খাল খননের বুদ্ধি দিয়েছিলেন যুদ্ধের কৌশল হিসেবে। সেই থেকে এই জায়গাটির নাম খন্দক হয়ে গিয়েছে। খন্দক মানে খাল, আর এই পাহাড়ের নাম খন্দক পাহাড়। আর এখানে টোটাল ষাটটি মসজিদ রয়েছে। এই মসজিদগুলোর ভিতরে আমরা যদি দেখাই, তাহলে প্রথমে যেটা পড়ে উপরে, সেটাকে বলা হয় আল ফাতাহ মসজিদ। প্রাচীন মসজিদগুলোর মধ্যে সবচেয়ে বড় মসজিদে আল ফাতাহ। এটি সালা পর্বতের পশ্চিম প্রান্তে অবস্থিত। যুদ্ধের সময় এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন এবং মুসলিম বাহিনীর বিজয়ের জন্য দোয়া করেন। তিনি এখানে অবস্থানকালেই সূরা ফাতাহ অবতীর্ণ হয়। ধারণা করা হয় উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ এর শাসনামলে এখানে প্রথম মসজিদ নির্মাণ করা হয়। এগারোশো উনআশি খ্রিস্টাব্দে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হয়। পরবর্তী সময়ে উসমানীয় সুলতান প্রথম আব্দুল মজিদ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে মসজিদের পুনর্নির্মাণ করেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। বিশিষ্ট সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর নামে মসজিদের নামকরণ করা হয়। এটি আল ফাতা মসজিদের দক্ষিণে অবস্থিত এবং সালা পর্বতের পাদদেশে থেকে বিশ মিটার উঁচুতে অবস্থান। ছোট এই মসজিদের দৈর্ঘ্য সাত মিটার এবং প্রস্থ দুই মিটার। সুলতান প্রথম আব্দুল মজিদ মসজিদটি পুনর্নির্মাণ করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদ। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মসজিদ থেকে পনেরো মিটার দক্ষিণ পশ্চিমে ছিল মসজিদটি, কিন্তু পরবর্তী সময়ে মসজিদ কমপ্লেক্স সম্প্রসারণের জন্য তা ভেঙে ফেলা হয়। ঐতিহাসিকরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঈদের নামাজ পড়েছিলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতের সময় এখানে নামাজ আদায় করতেন। এ কারণেই তার নামে এখানে মসজিদ গড়ে তোলা হয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নাম থেকে ধারণা করা হয় খন্দক যুদ্ধের সময় এখানে তিনি অবস্থান করেছিলেন। আয়তন বৈশিষ্ট্যের দিক থেকে এটি অন্যান্য ছোট মসজিদের মতোই এবং একই সময়ে তা নির্মিত হয়েছিল। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু মসজিদ। মসজিদ কমপ্লেক্সে ওঠার সময় সিঁড়ির ঠিক পাশেই আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু মসজিদ অবস্থিত, তবে তা পাহাড়ের চূড়ায় অবস্থিত। বর্তমানে মসজিদের অস্তিত্ব টিকে থাকলেও তার অবস্থা খুব ভালো নয়, যার দৈর্ঘ্যে সাড়ে আট মিটার এবং প্রস্থে সাড়ে ছয় মিটার। ধারণা করা হয় masjid fatah নির্মাণের সময় মসজিদে আলী নির্মিত হয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মসজিদ। মসজিদ আলী রাদিয়াল্লাহু আনহুর কাছেই মসজিদে ফাতেমাতুল জোহরা রাদিয়াল্লাহু আনহা অবস্থিত। এটি মাউদ বিন মুরাজ মসজিদ নামেও পরিচিত। সাত মসজিদের মধ্যে এটিই সবচেয়ে ছোট। এর দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন মিটার। উসমানীয় সুলতান প্রথম আব্দুল মজিদ এই মসজিদ নির্মাণ করেন।
মসজিদে খন্দক খন্দক প্রান্তে অবস্থিত হলেও এই মসজিদটি আধুনিক সময়ে নির্মিত। অত্যাধুনিক এই মসজিদে চার হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। চোদ্দোশো আঠাশ হিজরি মোতাবেক দুই হাজার সাত সালে তা নির্মিত হয়। এখানে সাত মসজিদ বলা হলেও দৃশ্যমান ছয়টি মসজিদ রয়েছে। বলা হয়ে থাকে মসজিদে খন্দক দুইটি মসজিদের সমন্বয়ে গঠিত। এই মসজিদে খন্দক দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে লাইটিং এবং ডেকোরেশন করা। মসজিদের ভিতরে প্রবেশ করলেই মন জুড়িয়ে যায়।
বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিয়ে যাবেন।